মহিলার কাছ থেকে নাকি স্বর্ণ, টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। কিভাবে নিয়ে গেছে চলুন একটু আমরা শুনে নিই।
ওরে মা, ও মা,
কি হই দে?
আমার আমবুল বেলাইছে, আমবুল মোবাইল টিয়া ব্যাগলে বেলাই আমা। আমার এই মিতে শোনা তুই গা তোমার তোর মিষ্টি তোমার তো বেড়াইবে কথা 2 লক্ষ টাকা জিনিস দিতে পারে, তুই আর তুই লাঠি আলে বেড়াই বাইরে ব্যাগেটি বেজে বেলাই মারে।
কি দি চাই তখন তো?
আমার দুধের প্যাকেট উকে দিয়েছে বাবলে, দুধের প্যাকেট। আমার দুধের প্যাকেট দিয়ে যাব, আমার দুধের প্যাকেট।
কি কি লই আনতুন?
কাম বললো না এক জোড়া হাজার নাবাদ টিয়া লই 3000, 5000, 500 টাকা, 300 টাকা, উগা মোবাইল আর আলমারি চাবি টাবি ব্যাগিন ব্যাগে ভিতরে। আমার আলমারি চাবি টাবি ব্যাগিন ব্যাগে ভিতরে বল।
কেন লই দে? কি হই লই দে?
কজে নিয়ে দিয়ে গিয়ে আই দিয়ে নি টিয়া লই রাই গিয়ে আই তোমার টিয়া তোমার জিনিস না জমা লাগে রে, তুই দিয়ে রাইলো কোথায় তোমার জিনিস তোমার দি বেলাই কাম বলে জমা টিয়া তো বেড়াই মার ব্যাগ চলে বেলাই দিব বেড়া।
দেখতে হইলে গো।
গো বুয়া না করিনি গো ব্যাগ আছে বেশি আর গো ফুলের তো গো কোথা কোথায় খালা সুজিকে মানুষ
হইলে সিডাঙ্গে হতা হই না হইয়ে হইলে হইয়ে হতা।
গো চিটিঙ্গা কথা কন গো আর দাসিত কথা কই। ও মা দুয়া দুয়া মা।
হই তো দে ঘটনা।
ওই ওই তো সাথে এর চলো ওই ওই ওই।
ইতারা কেন হই দে?
ইতারা ওয়া গার তো নাম এর বার যাই কিনে আর কথা খালা কে একটা কথা বুনো আগো কি কথা কথা মাছ জিনিস বেচি দিবে না তোমারে 50,000 করে দিয়ে মা গো যাবো তা পাইতেন না তুই নিয়ে দিয়ে না খালা তোমার কথা কাম বলে তো কথা টিয়াও নার দিয়ে যাবে ব্যাগ তো I bag তো দি ফেলাই মোবাইল সহ আমি ও ব্যাগ দিয়ে ফেলাই মোবাইল সহ।
ইন হার হাসে ব্যস্ত হই দে, হার হাসে ব্যস্ত হই দে।
ওই মিষ্টি দোকান বেড়া বলে মোড়া করি বেশি আবার ইবে কথা তুই এর কথা এই কথা তোমার টিয়া ক্যাশ দিম বেড়াইবে কথা মিষ্টি দোকান গেট মিষ্টি দোকান বেড়াইবে নাই বেড়াইবে কি বাইরে যে মান আছে।
সাইন দেখুন তো।
ও মা তোদের ব্যাগটা নিবে বল। ও মা তোদের ব্যাগটা মারে।
খুলি দেখুন, খুলি দেখুন। এটা কি আছে বলে হই দে?
ওই যে কি বলে বিদেশি জিনিস বলে। ও মা মা ও মা রে মা।
বিদেশি কি জিনিস হই?
আজ বিদেশি জিনিস বেশি দিবে নি ফোন করে 40,000 টাকা তোর বেড়াইবে, 40,000 টাকা তো দিব। এলে ওই হাত তোর দাঁড়িয়ে এক কুরানি বেড়াইবে জিনিস ব্যাগলে বেলে হাত তোর।
পয়সা কি করে অনর?
বুয়া দুয়া গাড়ি চালা লাইন।
এবে দিদা।
হ্যাঁ, এবে দি।
কি জিনিস বলে হয়, কি জিনিস হয়?
এই যে বিদেশি মাল বলে, ওই যে বিদেশি মাল ইন। ওদিন কুমিল্লাত্তুন আন্নি, যে খালা আর কিনি বেশি।
অনরে হত টিয়া দিবো হয় দে?
আঁরে 50,000, তোমার 10,000 টিয়া দিম খালা। এই লোক বেড়াইবো তো, তুললে 10,000 আলে বেচাই লোক লেবে যাবো না।
তো অনর স্বর্ণ কিল্লাই লই দিতারা?
ও মা গো, আর জমাতে যান খালা, বুয়াবে বিশ্বাস ন গরে আর। মানুষ ইবা আর বিশ্বাস ন গরে। বুয়াবে না পিছে কে পিছে যদি মানুষ রান্না দুনু করে দেই।
প্রিয় দর্শক, 26শে এপ্রিল চট্টগ্রামের হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ের ইদ্রিস টাওয়ারের আগেই এই মহিলাকে প্রলোভন দেখিয়েছে। কয় লাখ টাকা বলেছে?
5300 টাকা।
না, না, কত লাখ টাকা জিনিস বলছে?
2 লাখ টাকা জিনিস বলছে স্যার।
আর আপনাকে কত টাকা দিবে বলছে?
10,000 টাকা।
আচ্ছা, 2 লাখ টাকার জিনিসগুলা যদি বিক্রি করে দিতে পারে বা বহন করে নিয়ে যেতে পারে, পাশে একটা দোকানে মোটা একটা মানুষের কাছে 10,000 টাকা পাবে। এই টাকার লোভে পড়ে তিনি দিয়ে দিয়েছেন। স্বর্ণের দাম কত হবে?
30-35,000 টিয়া জিনিস।
টিয়া পয়সা বিয়ানি মিলে রে।
বেগ্গিনি 40,000 টিয়া মতো অইবো তো।
সব মিলে 40,000 টাকার মতো জিনিস ওনার খেয়ে ফেলেছে টাউট বাটপার প্রতারক চক্র। এরকম আপনি দেখবেন প্রায় সময়, অনেক সময় বিদেশি dollar, American dollar, Omani Real, Kuwaiti দিনার, এ সমস্ত কথা বলে ঠিক ওই যে বাস স্ট্যান্ডের ইদ্রিস টাওয়ার আছে, ঠিক সেটার সামনে প্রতারক চক্রটা ওরা ঘাপটি মেরে থাকে। এরকম কোনো মহিলা যখন আসে তখন তাদেরকে প্রলোভন দেখায়, প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে সবকিছু হাতিয়ে নেয়। আর মহিলারাও লোভে পড়ে এই জিনিসটা করে। আজকে এই মহিলা যেভাবে কান্না করছে, তিনি যে কথাগুলো বলছেন, এরকম যাতে আর কারো ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। পেয়েছে একটা দুধের প্যাকেট আর হাতিয়ে নিয়েছে 40,000 টাকার স্বর্ণ এবং অন্যান্য জিনিসপত্র। আমরা চেষ্টা করব কোনো ভিডিও ফুটেজ পাই কিনা, যদি পাই আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক বা ইউটিউবে দেব। তবে আপনাদেরকে সতর্ক হতে হবে, এটাই শুধু প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।